আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবে তোমাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। এর কারণ হচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্ন কাঠামো সহ নম্বর বন্টন প্রকাশ করা হয়েছে। তো তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবে তোমাদের জন্য কিন্তু এই বিষয়গুলো জানতে হবে। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখতেই পাচ্ছ, ঢাকা চোদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জুনিয়র বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর বিষয়ভিত্তিক প্রশ্নপত্রের কাঠামো সহ নম্বর বন্টন প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে চারটি বিষয় একশো নম্বর করে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজ রোববার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড এই নম্বর বন্টন প্রকাশ করেন। এর আগে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে এ সংক্রান্ত চিঠি শিক্ষা বোর্ডে পাঠানো হয়। চিঠিতে বলা হয়েছে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলা, ইংরেজি, গণিতে একশো করে, বিজ্ঞানে পঞ্চাশ এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পঞ্চাশ নম্বর করে মোট চারশত নম্বরে পরীক্ষা হবে। প্রতিটি পরীক্ষার সময় তিন ঘন্টা। এরপরে দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গত তিন সেপ্টেম্বর শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ জুনিয়র বৃত্তি পরীক্ষার নীতিমালা দুই হাজার পঁচিশ প্রকাশ করে। নীতিমালা অনুযায়ী মাধ্যমিক বা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে অধ্যয়নরত অষ্টম শ্রেণীর সর্বোচ্চ পঁচিশ শতাংশ শিক্ষার্থী সপ্তম শ্রেণীর সব প্রান্তিকের সামষ্টিক মূল্যায়নের ফলের ভিত্তিতে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশ নিতে পারবেন। জাতীয় স্টিয়ারিং কমিটি সময় সময় এই সংখ্যা পুনর্নির্ধারণ করতে পারবেন। শিক্ষার্থীদের দুই ধরনের বৃত্তি দেওয়া হবে, ট্যালেন্ট পুল বৃত্তি ও সাধারণ বৃত্তি। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত তিরিশ মিনিট সময় বরাদ্দ থাকবে। সব ধরনের বৃত্তির পঞ্চাশ শতাংশ ছাত্রদের এবং পঞ্চাশ শতাংশ ছাত্রীদের জন্য নির্ধারিত থাকবে। তবে নির্ধারিত কোটায় যোগ্য প্রার্থী না পাওয়া গেলে ছাত্রের বৃত্তি ছাত্রী দ্বারা এবং ছাত্রীর বৃত্তি ছাত্র দ্বারা পূরণ করা যাবে। নীতিমালায় আরও বলা হয়েছে, যদি কোনো শিক্ষার্থী বিদ্যালয় থেকে ছাড়পত্র গ্রহণের মাধ্যমে অন্য বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে ভর্তি হয়ে থাকে তাহলে তাকে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশ নেয়ার অনুমতি দেওয়া যাবে। সেক্ষেত্রে শিক্ষার্থী পূর্ববর্তী শিক্ষা প্রতিষ্ঠানে মেধাক্রম বিবেচনা করে তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।